সবার প্রথম দেখাবো আজকে গাজ্জি সিল্কের কোয়ালিটিটা কি আছে। জাস্ট দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এটা হচ্ছে গাজ্জি সিল্কের কোয়ালিটি। আর পূজা কালেকশন কিন্তু প্রতিদিন আপনাদেরকে বেস্ট কোয়ালিটির শাড়ি কিন্তু প্রোভাইড করে থাকে। পুরো প্লেনের ওপর থাকছে গোটা বডিটা, আর খুব সুন্দর থাকছে কিন্তু একটা গর্জিয়াস পার রয়েছে এর সাথে। আর আজকের গাজ্জি সিল্কের সব থেকে স্পেশালিটি যেটা বললাম সেটা হচ্ছে কন্ট্রাস্টের ওপর রয়েছে। কি কন্ট্রাস্ট রয়েছে? বডির সাথে ব্লাউজ পিসটা কিন্তু ডিফারেন্স রয়েছে। চলুন আজকের প্রতিটা কালার কম্বিনেশন আপনাদেরকে একবার খুলে খুলে দেখাবো, আর দেখাবো তার সাথে কিন্তু বিপিটা। দেখতেই পাচ্ছেন পুরো বডিটা প্লেনের ওপর রয়েছে। যাদের প্লেনের ওপরে বডি পছন্দ, এই ধরনের শাড়ি যাদেরকে পছন্দ আছে তারা কিন্তু অবশ্যই এসএস নিয়ে কিন্তু পাঠিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আঁচলটা দেখে নিন, খুব সুন্দর কিন্তু একটা গোল্ডেন জারির ওয়ার্ক করা রয়েছে পুরো আঁচলটাতে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু স্পেশালিটি থাকছে আজকে কিন্তু কন্ট্রাস্টের ওপরে। ব্লাউজ পিসটা একবার আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। খুব সুন্দর কিন্তু রেডের সাথে একটা দুর্দান্ত বটল গ্রিনের একটা বিপি থাকছে প্রতিটা শাড়িতে। আর দেখতেই পাচ্ছেন ব্লাউজ পিসটাতেও কিন্তু বুটা ওয়ার্কের কাজ রয়েছে, তার সাথে গর্জিয়াস একটা বর্ডার থাকছে। আর আজকে প্রথমেই বলেছি যে আজকের শাড়ির কিন্তু স্পেশালিটি থাকছে কন্ট্রাস্ট বিপি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গোল্ডেন একটা আঁচল, আর এটার সাথেও কিন্তু আপনার বটল গ্রিনের বিপি রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু লাইট এবং ডিপ কালারের কম্বিনেশন দিয়ে তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের সাথে গোল্ডেনের কন্ট্রাস্ট, গোল্ডেনের একটা আঁচল, জাস্ট ওয়াও একটা কালেকশন। আর সব থেকে ওয়াও স্পেশালিটি থাকছে এর বিপিটা, জাস্ট অসাধারণ একটা রেড কালারের কিন্তু বিপি, ব্ল্যাক, গোল্ডেন এবং রেড, জাস্ট অসাম একটা কম্বিনেশন রয়েছে আজকের গাজ্জি সিল্কগুলোতে। এরপরের আরো একটি খুব সুন্দর কালার থাকছে একদম সি গ্রিনের ওপরে, আর এর সাথে থাকছে খুব সুন্দর একটা হট রানি কালারের কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আজকের প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু একদম হিট এবং প্রিমিয়াম কালার কম্বিনেশন হতে চলেছে। এরপরে আরো একটি খুব সুন্দর অসাধারণ কালার দেখতেই পাচ্ছেন, একদম একটা ডার্ক ওয়াইনের সাথে গোল্ডেন, আর তার সাথে কিন্তু বিপি থাকছে সি গ্রিনের ওপরে। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু একটা অসাধারণ কালার কম্বিনেশন হতে চলেছে আজকের গাজ্জি সিল্কগুলিতে। এর পরের কালারটা আশা করছি আর বলতে হবে না, খুব সুন্দর একটা কিন্তু রয়্যাল ব্লু কালার। জাস্ট দেখুন আজকে রয়্যাল।